কি কথা ভাবি?
আমাদের দুজনকে যখন পার্সোনাল কথা বলে লেগে ঘরে পাঠাইলো,
তারপর
আস্তে আস্তে আমার কাছে এসে কানে কানে বলল,
কি কি?
তোমাদের বাথরুমটা কোথায়? হ্যাঁ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বসো মা।
দাও ভাবি, তোমার নাম্বারটা দাও। তোমার সাথে কথা বলার লেগে ভাইজানটা ছটফট ছটফট করছে।
ভাবি তুমি?
চাচাটি খেলে গা, এসে ডুবিস।
ঠিক আছে ভাবি, তুমি যাও, আমি আসছি।
তাড়াতাড়ি আয়। কি?